হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Welcome to Farzanatus'sKitchen. আজকে আপনাদের রান্না করে দেখাবো খুবই সহজে এবং কম সময় বেগুন দিয়ে ছোট মাছের রেসিপি। প্রথমে একটি বাটিতে দিয়ে দিব দুটি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা ছোট মাছগুলো। এখন দিয়ে দিব বেগুন আর আলু কুচি। আমি এখানে 3টি বেগুন এবং একটি আলু নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। এখন দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ লবণ। এবার এইগুলো ভালো করে মেখে নিব। যতক্ষণ না মশলাগুলো বেগুন আর আলুর সাথে ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মেখে নিব। এই তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন 2 মিনিটের জন্য রেখে দিব। কড়াইয়ে দিয়ে দিবেন পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হলে দিয়ে দিবেন উপকরণগুলো। এরপর হালকা একটু নেড়ে দিবেন। হালকা নাড়ার পর একটু পানি দিয়ে দিবেন যাতে আলুটা সিদ্ধ হয়। পানি দিয়ে নাড়া শেষ হয়ে গেলে এখন ঢেকে দিবেন 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবার হালকা করে নেড়ে দিবেন। এত বেশি জোরে নাড়তে যাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তাই আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো না ভাঙে। তারপর আবার ঢেকে দিবেন। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পানিগুলো কি সুন্দর শুকিয়ে গেছে। এখন আস্তে করে নেড়ে নেবেন। এখন বেশি নাড়লে তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে নাড়বেন যাতে মাছগুলো না ভাঙে। খুব কম সময়ে রান্নাটা কেমন হয়েছে আপনারা নিজেরাই দেখে নেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।